ডিম ছাড়া বাড়িতে খুব সহজে নিরামিষ ডিমের কারি বানিয়ে নিতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে খেতেই কিন্তু দারুণ হয় আর একেবারেই ডিমের মতো দেখতে আর কত সুন্দর হয়েছে, এই যে একেবারেই নরম তুলতুলে সফট হয়েছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ডিমের কারিটা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ডিম ছাড়া যে নিরামিষ ডিমের কারি এত সুন্দর হয়, আপনারা যদি না বাড়িতে একবার বানান তো আপনাদের বিশ্বাস হবে না। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে বাড়িতে কিভাবে ডিমের কারি বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং এই যে একেবারেই নরম সফট আর তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। নিরামিষ ডিমের রেসিপি বানানোর জন্য ডিম ছাড়াই এখানে আমি কুমড়ো নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি। আপনারা চাইলে কুমড়োর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর কুমড়োটা কত সুন্দর দেখুন, এই যে একেবারেই পাকা কুমড়ো নিয়েছি। তো এবার আমি এই কুমড়োর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব বঁটি দিয়ে। এই যে খুব ভালো করে কুমড়ো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো আমি পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, বেশি ছোট করব না, এরকম পিস করে কেটে নেব। এরকমভাবে সমস্ত কুমড়োগুলো আমি কেটে নেব। দিয়ে এগুলো আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। তো এগুলো আমি কড়াইতে সেদ্ধ করে নেব। এবার আমি জল দিয়ে কুমড়োগুলো ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। তো আপনারা কিন্তু এইরকম নিরামিষ ডিম কারি একবার বাড়িতে বানিয়ে নেবেন। নিরামিষ দিনগুলোতে খেতে পুরো দুর্দান্ত হয় এইরকম ডিম ছাড়াই কুমড়ো দিয়ে। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যে কুমড়োগুলো দিয়েছি জল দিয়ে পরিমাণ মতো। এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। সেদ্ধ হয়ে গেলে এগুলো আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আমি কোনো লবণ আর হলুদ দিলাম না। কুমড়ো সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি মশলা করে নেব। তো বন্ধুরা, এখানে আমি পুরোপুরি নিরামিষভাবে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। এর জন্য এখানে আমি আদা নিয়েছি, কয়েকটা কাজু নিয়েছি, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো। তো এগুলো সব একসাথে আমি শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে এগুলো মিক্সিতেও বেটে নিতে পারেন। সাথে 3টে এলাচ নিয়েছি, একসাথে বেটে নেব। এবার আমি দেখে নেব কুমড়ো সেদ্ধ হয়ে গেছে কিনা। তো বন্ধুরা, কুমড়োর সাথে কয়েকটা আলু দিয়েছিলাম সেদ্ধ করতে। তো আলুগুলো আমি কুমড়ো তরকারি দেবো না, কিন্তু আলুগুলো আলাদাভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো কুমড়ো খুব সুন্দর হয়ে যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব।
কুমড়োর মধ্যে যাতে না জল থাকে, জলটা ঝরিয়ে ছেঁকে তুলে নিতে হবে। এবার আমি কুমড়োগুলো একটি মেশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কোনো বাটি কিংবা গ্লাসের তোলাতেও খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। একেবারেই মিহি করে ম্যাশ করে নেব যাতে না কোনো দানা দানা ভাব থাকে। তো বন্ধুরা, কুমড়োটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 3 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এর বাইন্ডিংটা যাতে খুব ভালো হয় এর কারণে আমি 3 চামচ বেসন দিচ্ছি। আরও 2 চামচ ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়োও অ্যাড করতে পারেন। তো 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। যদি লাগে আবারও মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো কিছু মশলা অ্যাড করে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কয়েকটা কাসুরি মেথি নিচ্ছি, দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কাসুরি মেথির পরিবর্তে ধনে পাতাও অ্যাড করতে পারেন। অল্প করে একটু ধনের গুঁড়ো, এবার একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে বাইন্ডিং করে নিয়েছি। তো এবার আমি হাতে অল্প করে একটু সরষার তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। তো এবার এগুলো আমি প্রথমে এরকম করে গোল করে নেব ডিমের শেপ দেওয়ার জন্য। তারপর এইরকম করে একটু লম্বাটে করে নেব। তো বন্ধুরা, এইরকম করে কিন্তু আমি ডিমের মতো করে বানিয়ে নেব। যতটা সম্ভব আমি চেষ্টা করেছি ডিমের মতো শেপ দেওয়ার জন্য। এই যে এরকম করে সবগুলো বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকম করে বানিয়ে নেব। এই যে বন্ধুরা, কয়েকটা আমি ডিমের শেপ দিয়ে পুরোপুরি একেবারেই ডিমের মতো দেখতে হয়েছে ডিম বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো রান্না করে নেব। এবার আমি ডিমগুলো ভেজে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে আমি সরষার তেল দিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে ডিম দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে একসাথে 3-4টে দিয়েও ভেজে নিতে পারেন, কিংবা দুটো তিনটে একসাথে দিয়েও ভেজে নিতে পারেন।
উল্টে পাল্টে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পুরো একেবারেই ডিম ভাজার মতো হয়ে গেছে। তো এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে রান্না করে নেব। এর জন্য ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। এবার আমি বেটে রাখা মশলা দিয়ে দেব। এই যে মশলা থেকে খুব সুন্দর হয়ে তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেব। তো এবারে দিয়ে দেব কয়েকটি কাসুরি মেথি। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। হলুদের গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব ধনের গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষে নেব। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। ঝোলের মাপ করে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তরকারিটা ভালো করে ফুটিয়ে নেব। রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই যে গ্রেভিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা পুরো একেবারে গ্রেভি গ্রেভি। তো এবার এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এই অবস্থায় একটু গরম মশলার গুঁড়ো আর উপর থেকে একটু ঘি দিতে পারেন। তো আমি এগুলো দেব না, এবার আমি এগুলো তুলে নেব। তো রান্নাটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে।